হ্যালো বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমরাও খুবই ভালো আছি। আমাদের স্বপ্ন চ্যানেলের নতুন আরও একটি ভিডিওর সঙ্গে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের একটি নতুন ব্লগ স্টার্ট করলাম। সাথে থেকো আর ব্লগটি দেখতে থাকো, আশা করছি তোমাদের খুবই ভালো লাগবে। তো এই বৈশাখ মাসে কালবৈশাখীর ঝড় যেভাবে হয় সেভাবে তো এবছর হচ্ছে না, হালকার মধ্য দিয়ে যাচ্ছে। তবুও আর কি বিকালের দিকটা একটু ঝড় বৃষ্টি হয়, সেই কারণে দেখো গোটাটাই মাটিটা ভিজা ভিজা রয়েছে। আর এই যে ধানটা ঢেকে রাখা হয়েছে ত্রিপলের মধ্যেও হালকা জল জমা রয়েছে, মানে একটুখানি হয়েছিল হালকার মধ্যে, আর বেশি হয়ে গেলে কিন্তু আমাদের ধানগুলো বেশি নষ্ট হয়ে যেত। তো ভগবান সেদিক থেকে বাঁচিয়ে নিয়েছে। আর সকাল সকাল সমস্ত কাজ বাজ সারা হয়ে গেছে, স্নান সেরে নিয়েছি। আর এদিকে এখনও ছেলে ঘুমিয়ে রয়েছে।
দেখো বন্ধুরা, এই যে আমার ছেলে এখন কোলে উঠে গেছে, আর এদিকে রান্না বান্না হবে আর কি। মা জল ভরছে কলে, আর আঁচটাও দিয়ে দিচ্ছে, আঁচ চলে এসছে। এখন ভাতটা বসাবো আর কি, সবজি টবজি কাটবো। তো আর দেখো পুরো বাড়ির ধানে একদম ভর্তি হয়ে গেছে। তারা তোমাদের ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি, তাহলে বুঝতে পারবে। তো আজকের ওয়েদারটা ভীষণই ঠান্ডা ঠান্ডা রয়েছে, মানে রোদ্দুর এখনও পর্যন্ত আসেনি। কিছু বলবে তুমি? কিছু বলবা? দেখো বন্ধুরা, পুরো বাড়ি একদম ধানে ভরা হয়ে গেছে। যে বারান্দাটার একটুখানি ফাঁকা জায়গা ছিল, একদম ভেতরে লুজ মানে ধান ঢেলে রাখা হয়েছে। আর বাইরে এভাবে এই যে ধানটা যাতে নিচের দিকে নেমে না চলে আসে সেই কারণে বস্তাগুলো দেওয়া হয়েছে আর কি, বস্তায় ধান ভরে। তো আমাদের ধান টান রাখার জন্য একটা এক্সট্রা ঘরের খুবই প্রয়োজন, কিন্তু এখন তো উপায় নেই, এভাবেই রাখতে হবে। যখন হবে তখন দেখা যাবে আর কি, একটু অসুবিধায়। বন্ধুরা, সকালের দিকে কিন্তু মেঘলা করলো, বেলার দিকে বেশ ভালোই রোদ বেরিয়েছে। আর একটু বেলাতে যে গরমটা ভালোই পড়বে সেটা বোঝাই যাচ্ছে, তবে খুব সুন্দর হাওয়াও দিচ্ছে তার সঙ্গে। দেখো এই যে প্রচণ্ড হাওয়া দিচ্ছে, মানে গরমটা এখনও পর্যন্ত সেভাবে লাগছে না। আর যেহেতু রোদটা দিয়ে দিয়েছে, তো ধানগুলো একটুখানি আর কি মেলামেলিও করতে হবে আর কি। আর এদিকে আমার ভাতও ফুটে এসছে, মানে এই সবে ফুটেছে আর কি, অনেকটা দেরি আছে ভাতটা সম্পূর্ণভাবে হতে। আর এদিকে সবজি টবজি কেটেছি, তবে আজকে সবজি বলতে কিছুই নেই, পটল ছিল কয়েকটা, পটল আলু করব, আর মুসুরির ডাল সেদ্ধ দিয়েছি, তো ডাল করব, আর মাংস টাংস বা মাছ যা হোক কিছু একটা হবে আর কি। আলু পেঁয়াজ ছাড়া কিছুই নেই, সবজি আনতে হবে। আর এই যে ধানের এই ঢাকাটা এখন খুলে দিতে হবে, যেহেতু রোদটা বেরিয়েছে, তাহলে একটুখানি ধানটা শুকিয়ে থাকবে আর কি। তো চলো রান্না বান্নাটা সেরে নিই।
তো দেখো বন্ধুরা, এদিকে আমার সমস্ত রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। এই যে চিকেন কষা রয়েছে, তার মধ্যে শুধু বাবা আর আমি খেতে বাকি রয়েছি, ঠাকুমা আর বর খেয়ে নিয়েছে। তো এই যে পটল আর আলুর তরকারি করেছিলাম, আর বাড়িতে কয়েকটা সয়াবিন ছিল সেগুলো দিয়ে দিয়েছি আর কি। আর এই যে পাতলা করে মুসুরির ডাল। তো এই হচ্ছে আজকে দুপুরে রান্না বান্না। আর এই যে ছেলের জন্য দুধটা এখানে গরম করে রেখে দিয়েছি, আর দেখতে ভাত। তো এই হলো রান্নাবান্না। এখন খাওয়া দাওয়া করবো, মানে একটু বাদে। এই রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, এখন একটু বসেই থাকবো। একটা বাজে এখন, তো দেড়টা দুটো বাজুক তারপরে খাওয়া দাওয়া করবো আর কি। বাবা মা ঘুমিয়ে পড়েছে, হ্যাঁ অনেক পরিশ্রম হয়েছে কয়েকদিন ধরেই, তো মানে ধান টান নিয়ে আর আজকে মেলা হয়নি, তো সেই সুযোগে ঘুমিয়ে পড়েছে একটুখানি। আর বর খেয়ে একটু শুয়ে পড়েছে, ছেলেরও খাওয়া হয়ে গেছে। তো আমরা খাওয়া দাওয়া করবো, তারপরে একটু রেস্ট নেব, ও সেই রাত্রে বিকালের কাজ আর কি।
আর এদিকে বর গেছিলো একটুখানি বাজারে, সেই জন্য ছেলের জন্য এত খাবার নিয়ে এসেছে আর কি। এত নয় আর কি, খুবই অল্প। তো ওর কাছে এগুলোই মানে অনেক অনেক পরিমাণের খাবার। তো যাই হোক, এগুলো খায় তো বেশি না, নষ্টই করে আর কি। কেউ বাজারে গেলে ওর মজা এই হচ্ছে। তো মানে চোখের দেখা, মানে নেশা একটা যে এত কিছু এনেছে, চকলেট এসব আর কি। তো যাই হোক, ভালো কিছু খাবার খেতে একদম পারে না, এই আজে বাজে খাবার খেলে ওর ভীষণই ভালো লাগে। তো কী আর করবে, নিয়ে আসছে। যে যেমন যেমন বলে আর কি, ও যেটা খেতে ইচ্ছা করে সেরকম বলে। যখন বাজারে যায় তখন বাইরে থেকে বলবে যে বাবাকে ফোন দিয়ে দিতে হবে আর কি, তখন ফোনেতে বলবে এসব আনতে হবে, তো সেই মতো আনতে হবে। আর এই যে আমার বাপের বাড়িতে ছোট্ট একটা অনুষ্ঠান ছিল, কিন্তু সেখানে যেতে পারিনি, তাই বাবা এসে আর এই সমস্ত কিছু নিয়ে চলে এসেছে আর কি। পায়েস পায়েস বাড়িতে বানানো বোঁদে, ছেলের জন্য আরও অনেক কিছু শুকনো খাবার, মিষ্টি, তারপরে তোমার কোল্ড ড্রিঙ্কস এনেছিলো বাচ্চাদের জন্য, যে ম্যাঙ্গোর যে ড্রিঙ্কটা হয় সেটাই এনেছিলো আর কি। তো বাড়িতে একটা ছোট্ট অনুষ্ঠান ছিল, সেখানে যেতে পারিনি, সেই জন্য বাবা নিয়ে চলে এসেছে আর কি, বাবাও এসছে। আর বাবা মারা হয়তো এমনই হয় তাই না, যে নিজেরা একটু যদি ভালো মন্দ খেয়ে থাকে না, মনে হয় সন্তানদেরও দিয়ে আসি। তো আমার বাপের বাড়ি খুব একটা দূরেও নয়, কিন্তু চল্লিশ মিনিট লাগবে হয়তো বাইকে গেলে, আর এক ঘন্টা ধরতে পারো, এর থেকে বেশি। আর কম রাস্তা হলেও কিন্তু বাবা খুব কম টাইমে আসে, মানে এক দু ঘন্টা থাকে তারপরে চলে যায়। যেহেতু কাছে তো ঠাকুমা একা থাকে, মানে ভাই, সেই কারণে বাবাই মানে মধ্যমণি বাড়ি, সেই জন্য। আর মাকে তো অনেকদিন আগেই হারিয়ে ফেলেছি, যেটা তোমরা অনেকবার অনেক ভিডিওতে শুনেছো, আর বারবার বলতে ইচ্ছে করে না, তো সেই কারণেও থাকে না। আর বাবা না নিরামিষ খায় আর কি, দীক্ষা নেওয়া আছে, সেই কারণে আসলে বলবে কি যে আমার জন্য তোদের আবার রান্না বান্নার ঝামেলা হয়, দুইবার করে খাটালি করতে হয়। তো এত কিছু ভাবনা চিন্তা বাবা মারাই করতে পারে, সত্যি বলছি, কি বলবো, পৃথিবীর সব সকল বাবা মা যেন সবসময় সুস্থ থাকে, ভালো থাকে, আর ভগবানের কাছে আমি সবসময় এটাই চাইবো। যাই হোক, সেদিন তো আর ক্যামেরা অন করতে পারিনি আর বাবাকেও দেখাতে পারিনি, কারণ বিকাল থেকে এত পরিমাণে বৃষ্টি হচ্ছিলো, চারদিকে একদম অন্ধকার, কারেন্ট গেছিলো চলে, আর সেভাবে কোনো কাজও থাকেনি, তাই জন্য আর ক্যামেরা অন করিনি। পরের দিন সকালবেলা একদম কাজ বাজ সেরে স্নান সেরে রান্নার সময় চলে এসেছি আর কি, ক্যামেরা অন করেছি।
হাই।
তো দেখো কিছু জামা কাপড় ছিল সেগুলো ধুয়ে একদম মেলে দিয়েছি। এদিকে রান্না বান্না হচ্ছে। আর এই যে আমাদের ছাগলগুলোর তৃষ্ণা পেয়ে গেছে, সেই জন্য ভাতের যে ফ্যান ছিল সেটাই খাচ্ছে। ওরাও অবলা জন্তু বলো, মুখে তো আর বলতে পারে না, কিন্তু টাইমে টাইমে দেখানো হয়। আজকে একটু লেটই হয়ে গেছিলো রান্না বান্না সারতে। এদিকে রান্না বান্নাও হয়ে গেছে, ভেন্ডি বা ঢ্যাঁড়স যাই বলো আলু দিয়ে একটু করেছি পাতলা করে ঝোল, আর চিকেন কষা করেছি, কুমড়ো শাক ভাজা, আর এই যে করলা আর আলুর একটা চচ্চড়ি করেছি। সবার খাওয়া হয়ে গেছে, শুধুমাত্র বর আর আমি বাকি রয়েছে, সেই জন্য সব তরকারি অল্প অল্প করে রয়েছে আর কি। আর যে বিছানার চাদর বালিশের কভারগুলো কেচে ধুয়ে দিয়েছিলাম সেগুলো নিয়ে চলে এসেছি। এখন একদম সব কিছু পেতে টেতে নেব। তো বিছানার চাদর না পাতা থাকলে
পুরো রুমটাই যেন একটা কেমন বিশ্রী দেখতে লাগে, সেই কারণেই। আর পাতার জন্য দুটো বিছানার চাদর আমি ব্যবহার করি, মানে একটা কাচলে আর একটা পাতে। কিন্তু এখন যা রোদ্দুরের অবস্থা, মানে এতটাই জোর রয়েছে, যেটাই কাচবো সেটাই কিন্তু দশ মিনিটের মধ্যে শুকিয়ে যাবে। সেই কারণে আরেকটা নষ্ট করার কোনো মানেই হয় না আমার কাছে মনে হয়। আর এটা তো অনেক দিন এখন মানে টিকে যাবে, সহজে নষ্টই হবে না এই বিছানার চাদরটা। এখনও পর্যন্ত কিচ্ছুটি হয়নি। আমি তো এই চাদরটা কেনার পর থেকেই আমি ব্যবহার করে যাচ্ছি একদম টানা এখনও পর্যন্ত। তো সেই কারণে কিছু নষ্ট হয়নি, কালারও নষ্ট হয়নি, কিচ্ছুটি না। তো সেই জন্যেই নষ্ট হলে তবে তো নতুন কিনতে ইচ্ছে করবে বলো। তো সেই কারণে যতটা পারি তাড়াতাড়ি একটা ছিঁড়ে গেলে আরেকটা নতুন আসবে, এই হচ্ছে ব্যাপার। তো দেখো সমস্ত বিছানার চাদর টাদর পেতে নিয়েছি। এদিকে আমার ছেলে কিন্তু কাজে আমাকে হেল্প করছে, বিছানার চাদরটা পাচ্ছে, ওদিকে ও বালিশগুলো তুলে তুলে দিচ্ছে আর কি খাটের ওপর। আর এই কাজটা করতেও ভীষণই ভালোবাসে, মানে পুরো বিছানার চাদরটা একদম পুরো টান টান করে পেতে দিলাম। টান টান পাতা থাকলে দেখতেও সুন্দর লাগে, কোথাও আবার কুঁচকে গেলে মনে আবার শান্তি লাগে না, মনে হয় যতক্ষণ না ঠিকঠাক করছি। আমার তো মানে এই খুঁতখুঁতানিটা সবসময়ের জন্য আছে। তো যাই হোক, তো চলো এখন এই যে বালিশগুলো যেখানের জায়গায় রেখে দিই আর কি, যেখানে থাকে। তো তারপরে এই যে ছেলের ছোটো ছোটো যে কাঁথাগুলো ব্যবহার করা হয় এখন, মানে ব্যবহার খুব একটা কমই করি আর কি, লাগেই না, তবুও হাতের কাছে রাখি। এমনি গ্রীষ্মকালেতে না এই বিছানাতে এটা সেটা রাখতে ভালো লাগে না, কিন্তু এই দুটো জিনিস না রাখলেই নয় আর কি। তো এই জন্যই। আর মাঝে মধ্যে যখন বৃষ্টি হয় ভোরের দিকটা কিন্তু একটু ঠান্ডাও লাগে, তো সেই কারণে এই হালকা পাতলা ঢাকাগুলো নেওয়ার জন্য রাখা হয়।
তো দেখো বন্ধুরা, ফাইনালি আমার এই যে বিছানা চাদরটা পেতে নিয়েছি, আর এই যে বালিশের কভার টভার কেচেছিলাম সেগুলোও একদম ঠিকঠাক করে দিয়েছি। তো এখন ছেলেকে স্নান টান করিয়ে খাইয়ে দিয়েছি ভাত টাত, এখন একটু ঘুম পাড়াবো, না হলে এই দুপুরবেলা ভর দুপুরবেলা যে কী করবে তার কোনো ঠিক ঠিকানা নেই, আমাদেরকেও একটু রেস্ট নিতেই দেবে না। তো চলো বন্ধুরা, ছেলেকে ঘুম পাড়ায়। আর এদিকে আমাদের এখানে আজকে খেলা রয়েছে, ক্রিকেট খেলা হয়তো, তো সেখানে বর রয়েছে, এখনও দুপুরের খাবারও খাইনি, আমি খাইনি, বাবা আর মা সবে খেয়েছে আর কি। ছেলেকে ঘুম পাড়ানোর পরে খাবার খাবো।
তো বন্ধুরা দুপুরের খাওয়া দাওয়া সেরে এখন যাচ্ছি ছাদে। প্রচণ্ড মেঘ দাঁড়িয়েছে আর কি, এখনই মনে হচ্ছে যেন বৃষ্টি হবে। তো ধান তো মেলাই রয়েছে ছাদে, এখনও পর্যন্ত ধানের চ্যাপটা শেষ হচ্ছে না। ধান ধান করেই তো আমাদের মাথাটা খারাপ হয়ে যাবে হয়তো শুনে, কিন্তু কিছু করার নেই গো, অনেকটা পরিমাণে যেহেতু তো শুকানোর জন্য লাগে, বেঁধে রাখা হবে তো বিক্রি হলে হয়তো কোনো ব্যাপার ছিল না, শুকনো কাঁচা যেভাবে হোক বিক্রি করতেই হতো। তো এই যে বর এখন ধান কোটাচ্ছে খুবই অল্প পরিমাণ, এগুলো এত বেশি টাইম লাগলো তার কারণ হলো মাঝখানে দুই দিন বৃষ্টি হয়েছিল, তো তখন তো শুকানো হয়নি।
আর জমা ছিল কাজটা ধরো, আর এগুলো পুরো একদম ভিজে নষ্ট হয়ে গেছিলো ধানটা। একটু পরিশ্রম করার জন্য হয়তো এই ধানটুকু ফিরে পেয়েছি, যাই হোক সেটাই অনেক। পরিশ্রমটা তো মানে এই একটা সিজনই হয়, তাই না? তো পরিশ্রমের কথা ভাবতে গেলে চলবে না, যেই জিনিসগুলো যত্ন করে রাখা রাখতে হবে। চাষিবাসি ঘরের এই যে কতটা মূল্যবান জিনিস এগুলো, সেটা শুধুমাত্র যারা চাষবাস করে তারাই ভালো মতো বুঝবে, তাছাড়া এমনি কেউ অতটা বুঝবেও না। তো এই দেখো বর গোটাচ্ছে ধানটা, আর খুবই অল্প পরিমাণ, তাই ও একাই মানে সমস্তটা করে নিয়েছে কাজটা। বেশি থাকলে অবশ্যই আমাকে হাত লাগাতে হতো। আর খুব একটা ধানের কাজটা থেকে আমি যাইও না, কারণ ধানের যেই গুঁড়ো ধুলোটা হয় না, ওগুলো থেকে না আমার মনে হয় যেন আমার শরীরে ভীষণ একটা প্রবলেম হয়ে যায়। কোথাও একটু চুলকে দিলে এত পরিমাণে জ্বালা করছে, হতে পারে অ্যালার্জি আছে হয়তো ধানের গুঁড়ো থেকে। তো চলো বন্ধুরা, আজকের মতো এটুকুই, দেখা হচ্ছে নতুন আরেকটি।
আরেকটি ভিডিওর সাথে।